নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল অনুরাধুনিতে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পালক শাক দিয়ে ডিমের recipe. এটি একটি খুবই হেলদি recipe, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, ভালো লাগবে। প্রথমে আমি কিছুক্ষণ পালক শাক ভাপিয়ে নেব। তার জন্য একটা পাত্রে আমি জল নিয়েছি, পরিষ্কার করা পালক শাকগুলো দিয়ে দেব। বন্ধুরা, আমরা সবাই জানি পালক শাকের কতটা গুণ, তাই যারা পালক শাক একেবারেই পছন্দ করেন না, এই পদ্ধতিতে পালক শাক তৈরি করবেন, খুবই ভালো লাগবে খেতে। আমার পালক শাক ভাপানো হয়ে গেছে। এবারে পালক শাক আমি জল ঝরিয়ে ঠান্ডা জলে দিয়ে দেব। পালক শাকটা সবুজ রাখার জন্য আমি এখানে ফ্রিজের ঠান্ডা জল ব্যবহার করেছি, আপনারাও ব্যবহার করবেন। পালক শাকের কালারটা খুব সুন্দর সবুজ থাকবে। এবারে আমি দিয়ে দেব একটা মিক্সিং জারে, দিয়ে দেব কিছু পরিমাণ ধনেপাতা, দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা, আপনাদের স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। এবারে আমি একটা সুন্দর স্মুথ পেস্ট তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এবারে কড়াই ভালোভাবে গরম করে তাতে দিয়ে দেব সরষার তেল। তেল গরম হয়ে গেলে ডিম আমি ভেজে নেব। এখানে আমি চারটে সেদ্ধ করা ডিম নিয়েছি। সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে হালকা করে ডিমটা আমি ভেজে নেব। আমার ডিম ভাজানো হয়ে গেছে, তুলে নেব। বন্ধুরা, আমার এই recipe ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে কমেন্টে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ওই তেলেই দিয়ে দেব কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ আমার ভাজানো হয়ে গেছে। এবারে দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর কিছুক্ষণ নাড়ব যাতে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। এবারে দিয়ে দেব টমেটো কুচি। আপনারা এখানে টমেটো পেস্টও ব্যবহার করতে পারেন। এবারে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব।
মশলা ভালোভাবে কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। আর এভাবে খুন্তির সাহায্যে একটু টমেটোটা গলিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেব পালং পেস্টটা। সামান্য একটু মিক্সিং জারটা ধুয়ে জল দিয়ে দেব। যতক্ষণ না টেনে আসছে ততক্ষণ আমি পালক শাকটা কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, অনেকটা টেনে এসেছে। অনেক হেলদি একটি recipe, বাড়িতে ট্রাই করবেন। যারা পালক শাক পছন্দ করেন না তারাও খুব ভালো খাবে, আর বাচ্চাদের কিন্তু খুবই প্রিয় হবে। দেখুন আমার পালক শাক কষানো প্রায় হয়ে এসেছে। এবারে আমি দিয়ে দেব জল। জল ফুটে উঠলে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। প্রায় পাঁচ মিনিটের মতো ঢেকে রান্না করব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তুলে নেব। আমার রান্না এখনও কমপ্লিট হয়নি, আরেকটা কাজ বাকি আছে। আমি এবারে তড়কা দেব, তার জন্য দিয়ে দেব সরষার তেলে গোটা জিরে ফোড়ন, শুকনো লঙ্কা আর কোচানো পেঁয়াজ। লাল লাল করে ভেজে নেব। শেষের দিকে এই পদ্ধতিটা ব্যবহার করলে এর রেসিপির টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। এবারে আমি গরম গরম তড়কাটা এভাবে ছড়িয়ে দেব। বন্ধুরা, আমার ডিম পালক একেবারে কমপ্লিট। আজ তাহলে এই পর্যন্তই। আবারও ফিরে আসবো কোনো এক recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।